প্রধান আলোচক হিসাবে এখন বক্তব্য রাখবেন এমরানুল ইসলাম মুকুল। আমি আহ্বান জানাচ্ছি বিশিষ্ট সাংবাদিক এবং কলামিস্ট এমরানুল ইসলাম মুকুলকে আসার জন্য।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহর প্রতি, যিনি আমাদেরকে প্রতি বছরের মতো এবারও একটি সুন্দর স্থানে সুন্দর কিছু মানুষের সাথে একসাথে ঈদের আনন্দ উদযাপনের সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা চাইব আপনার সন্তানরা আগামীতে এ ধরনের ডায়াসে আসুক, এ ধরনের মঞ্চে বসে পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাক। তারাও সমাজের সুবিধাবঞ্চিত যারা আছে তাদের জন্য তাদের প্রয়োজনে কাজ করার মানসিকতা অর্জন করুক। কেননা আমরা একটা সময় থাকবো না, আমরা চলে যাব, আমাদেরও বয়স হচ্ছে। তাহলে পরবর্তী জায়গাগুলোতে আপনাদের সন্তানরা আসতে হবে। যারা আজকে সুবিধাবঞ্চিত মনে করছেন তারা কেউই সুবিধাবঞ্চিত নয়। নিজের চিন্তা চেতনাকে পরিবর্তন করুন, নিজের অবস্থানকে পরিবর্তন করুন, পরিশ্রম করুন, সুচিন্তা করুন। অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনাদের ভাগ্য পরিবর্তন করবেন। এটা আল্লাহ তাআলা নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, আমি ততক্ষণ পর্যন্ত ওই জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সে জাতি নিজেই নিজের ভাগ্য পরিবর্তনের জন্য সচেষ্ট হয়। সুতরাং আমরা চেষ্টা করছি অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজের মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে, কর্মস্পৃহা তৈরি করতে, সমাজে ভালো কাজের প্রতি আগ্রহ তৈরি করতে। এটি যত বেশি মানুষের মধ্যে জাগ্রত হবে, প্রসারিত হবে, তত বেশি সমাজ সুন্দর হবে, রাষ্ট্র উপকৃত হবে এবং আমরা সকলে মিলে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে সচেষ্ট হব। আমি আবারও আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্য যে তিনি শত ব্যস্ততার মাঝেও আমি জেনেছি যে তিনি এই অনুষ্ঠানে আসার জন্য তার সকল প্রোগ্রাম স্থগিত রেখে অপেক্ষা করেছেন এবং আমার সামনেও তিনি ফোনে বেশ কয়েকজনকে বলেছেন আমি এখন প্রোগ্রামে আছি, কোনো কথা বলতে পারবো না। আপনাদের সকলের সম্মানে তিনি আজকে তার সকল অনুষ্ঠানকে বাদ রেখে এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। আমি আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করি, আপনার চারপাশে চেয়ে দেখুন আমাদের দেওয়ালগুলো সোনালী কালারে কারুকার্য খচিত আছে। একটু দেখুন আপনারা, আমাদের দেয়ালগুলো, আমাদের পিলারগুলো এই হলের সবগুলো সোনালী কালার, গোল্ডেন কালার দিয়ে কারুকার্য খচিত। আমি কেন দৃষ্টি আকর্ষণ করছি? যে ব্যক্তির মন যত সুন্দর, তার কাজ, তার প্রতিষ্ঠান, তার সংগঠনগুলো তেমনি সুন্দর হয়। আমি মনে করছি জনাব আবুল বশর আবু, তিনি যেমনি সোনালী মনের মানুষ, নিজে যেমনি সোনালী মনের মানুষ, তার প্রত্যেকটি কমিউনিটি সেন্টারকে তিনি তেমনি সোনালী রঙের কারুকার্যে খচিত করেছেন। তার এই সোনালী আভা ছড়িয়ে পড়ুক আমাদের সকলের প্রাণে। আমরা সকলে যেন আলোকিত মানুষ হতে পারি, সোনালী যুগের মানুষ হতে পারি, বাংলাদেশের জন্য উপকারী এবং কল্যাণকারী ব্যক্তি হতে পারি, প্রত্যেকে সমাজের জন্য যেন নিজের জায়গা থেকে ভূমিকা রাখতে পারি, সেই আহ্বান জানাচ্ছি সকলের প্রতি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদের সম্মানিত হাফেজগণ, যারা আমাদেরকে সন্ধ্যা থেকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেছেন। এই সকল সওয়াব আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের ভবিষ্যৎ জীবনের জন্য বকশিস হোক। মহান আল্লাহ তাআলা সেটি কবুল করুন। আমাদের এখানে যারা উপস্থিত হয়েছে তাদের সকলের জীবনে মহান আল্লাহ তাআলা তার সুফল প্রদান করুন। আমাদের সকলের পিতামাতাকে যারা কবরবাসী হয়েছেন তাদেরকে মাগফিরাত দান করুন। সকলের সুস্বাস্থ্য কল্যাণ কামনা করছি এবং আবারও সকলের প্রতি উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।